Andaman Vlog নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ঘুরে এসেছি প্রায় এক মাস আগে। তো চলো, এটা হচ্ছে আমাদের প্লেনে যাতায়াত করার ভিডিও। দেখো, এরপরে আমরা পৌঁছে গেছি কিন্তু সেলুলার জেলে, যেটা হচ্ছে একদম মানে আন্দামানে গিয়ে সেলুলার জেল দেখার যে অভিজ্ঞতা অসাধারণ এক কথায়। কত আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামীদের মানে বলিদানের ইতিহাস রয়েছে এখানে। করভাইন্স কোভ বিচে দেখো শেয়ার করেছি আমার মেয়ের একটা ক্লিপিং, আমার ছবি তোলা হয়নি সেভাবে। এরপরে আমাদের শিপ জার্নি চলেছি আমরা কিন্তু হ্যাভলক আইল্যান্ডের পথে। অসাধারণ শিপ জার্নি, একটা নীল সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছে শিপ। নেমে গেলাম হ্যাভলক আইল্যান্ডে। হ্যাভলক আইল্যান্ডে যাওয়ার পর প্রথম কিন্তু গেছি কালাপাথর বিচে। খুব সুন্দর বিচ, একদম ট্রান্সপারেন্ট জল, লাইক আ সুইমিং পুল। আর ডাব ডাব নিয়ে কি বলি, এত সস্তা ডাব। এটা হচ্ছে রাধানগর বিচ। এখানেও দেখো আমরা বেশ সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি। নেক্সট ডেও গেছি রাধানগর বিচে। আমি তো মনে হচ্ছে ভিডিও করার জন্যই কিন্তু আন্দামান গেছি, শুধু ভিডিও ভিডিও। এবার হচ্ছে রাধানগর বিচ থেকে ফিরছি, ফিরে এটা পরের দিনের ক্লিপ, যাচ্ছে কিন্তু নীল আইল্যান্ড। ও মাই গড, সমুদ্রের জলটা অসাধারণ। ডেকের মধ্যে চলছে নাচানাচি, এনজয়মেন্ট। আর এটা চলে এসেছে আমার নীল আইল্যান্ডের সবচেয়ে favourite place, natural coral bridge. অসাধারণ অসাধারণ। এখানে তোমাদের দাদা একটা কোরাল কিন্তু ধাক্কা মেরে সরানোর চেষ্টা করছে, বাট না কামিয়াব, সরানো যাবে না। আর এটা আমাদের স্টে ডিউরিং নীল আইল্যান্ড। অসাধারণ একটা রিসর্ট ছিল, ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, শুধুমাত্র একদিনের জন্য ছিলাম। এবার কিন্তু আমাদের ওয়াটার অ্যাক্টিভিটিসের পালা, চলে গেছি দেখো আমরা ভরতপুর সি বিচে। আর এটা কি জানো, এটা হচ্ছে কিন্তু গ্লাস বটম বোট। বোটের নিচটা কিন্তু একদম ম্যাগনিফাইং গ্লাস দিয়ে করা আছে, তো আমরা আন্ডার মেরিন লাইফ সব ক্লিয়ারলি দেখতে পাচ্ছিলাম। এবার চলে এসেছি my favourite, one of the second favourite place, like Lakshmanpur sea beach. এখানে আমরা সানসেট দেখেছিলাম, অসাধারণ এখানকার সমুদ্রটা। এর পরের দিন নেক্সট ডে পোর্ট ব্লেয়ার, এটা হচ্ছে চিড়িয়াটাপু। এখানে কিন্তু একটা চিড়িয়াখানা ছিল এবং বেশ ভালো ওয়াইল্ড লাইফ দেখতে পেয়েছি। আর শুধু দেখো তোমরা কুমিরগুলোকে কেমন রয়েছে শুয়ে গরমের মধ্যে। প্রচণ্ড গরম ছিল জায়গাটা, বাট এতগুলো কুমির যে আমরা একসাথে দেখতে পাবো সত্যি ভাবিনি। কুমিরগুলোকে না আমরা দেখতেই থাকছিলাম, এতগুলো কুমির যে একসাথে দেখতে পারবো সত্যি আমরা ভাবিনি। বেশ ভালো লাগছিলো এই জায়গাটা, কিন্তু আমরা বেশ এনজয় করছিলাম, অনেকক্ষণ সময় দিয়ে দেখেছি, তাই তোমাদের সাথেও বেশ একটু বেশি ক্লিপ শেয়ার করলাম। দেখো গাছের নিচে কেমন শুয়ে আছে বলো, মনে হচ্ছে পুরো মানে নকল কিছু। এবার চলে এসেছি ও মাই গড হরিণের কাছে, একদম ভর্তি হরিণ হাতের সামনে। এরপরে এখান থেকে আমরা ফিরছি, দেখো একদম মানে রাস্তার ধারগুলো যে কি অসাধারণ না, পাশে সমুদ্র, তার পাশ দিয়ে রাস্তা। চলেছি আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে। নেক্সট ডেস্টিনেশন, এরপরে আমরা চলে এসেছি নেক্সট ডেতে রস আইল্যান্ড। রস আইল্যান্ডেও কিন্তু এরকম হরিণ পুরো ভর্তি এবং এখানে মানে বোট থেকে নামার পরেই কিন্তু তুমি হরিণ তোমাদেরকে welcome করবে, তো তোমরা তাদের গায়ে হাত দিতে পারো। হ্যাঁ, কিছু খাবার দেওয়া যায় না। মানে অসাধারণ একটা দৃশ্য, আমি তো এত হরিণ দেখে আপ্লুত। এবার এটা হচ্ছে নর্থ বে আইল্যান্ড। নর্থ বে আইল্যান্ডেও মেনলি হচ্ছে ওয়াটার অ্যাক্টিভিটিস। এবার আমাদের ফেরার পালা, উঠে পড়েছি প্লেনে। খুব মিস করবো আন্দামানের 6 days tour. Wow, amazing tour ছিল একটা, দারুণ, খুব ভালো লেগেছে। চারপাশ ন্যাচারাল বিউটি আন্দামানের অসাধারণ, মানে কি বলবো কি বলবো, সি সাইড যে এত ভালো হতে পারে ধারণায় ছিল। এটা কিন্তু আমার প্রোফাইলে ফার্স্ট লং ভিডিও, তো আশা করব তোমরা সবাই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। Thank you so much for watching my video.